আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি আজ একটা নাস্তার রেসিপি নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখে দেবে। আমি আলুগুলো ছিঁড়ে নিচ্ছি। এখানে এরকম নাস্তাটা বানবে, বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। একবার প্লিজ বানিয়ে দেখবে বাড়িতে। আমি এখানে আলুগুলো আগে কেটে ছিলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পরে আমি আলুগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে সিদ্ধ করে নেব। আমার আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন আলুগুলো যেমন ভর্তা বানাই সেভাবে আলুটাকে মেখে নেব ভালোভাবে। আমি গ্লাসের পিছন দিয়ে করে নিচ্ছি, অনেক গরম, আর গরম অবস্থাতেই এই কাজটা করতে হবে। আমার আলুগুলো ছানা হয়ে গেছে। আমি এখানে এখন দেবো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার যদি না থাকে ময়দাও দিতে পারো। আমি এখানে তিন থেকে চার চামচ কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে ভালোভাবে যেমন আটা মাখে সেভাবে আমি এটা মেখে নেব, ভালো করে ডো বানিয়ে নেব একটা। একটু হাতে চিপকাবে, চিপকালে একটু রিফাইন তেল দিয়ে হাত হাতে নিয়ে নেবে, তারপর ঠিক হয়ে যাবে, ডোয়ের মতো বেনে যাবে, আর চিপকাবে না। আমি এখন ছোট্ট ছোট লেচি কেটে নেব। কেটে নিয়ে হাত হাতের তালুর মধ্যেই আমি দিয়ে এভাবে গোল গোল করে বানিয়ে একটা বোতল নেব। বোতলের মুখটা দিয়ে আমি এভাবে ডিজাইন করে নেব সবগুলো। আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি এখন একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব ভালোভাবে। ফোটানোর পরে একটু রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি সব নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। পানির গরম পানির মধ্যে দিয়ে দু চারবার ফুটিয়ে ফুটিয়ে নেব দু চারবার। আমি সব সবগুলো একবারে দিয়ে দিলাম। এখানে আমি একটা মিক্সি জারে বরফ ঢেলে নিচ্ছি। ভিডিওটা ঠিক করা হয়নি, দেখানো হয়নি। বরফের পানি করতে হবে, ঠান্ডা বরফের পানির মধ্যে ওই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, নাহলে নাস্তার টেস্টটা আসবে না।
বরফের পানির মধ্যে দেওয়ার পরে আমি এটাকে দুই থেকে তিন মিনিট রেখে দেবো ভালোভাবে। দেখবে স্পঞ্জ মতো শক্ত হয়ে গেছে। তারপরে আবার কড়াইটা ধুয়ে নিলাম, রিফাইন তেল দেব। একটু গরম হওয়ার পরে আমি সস দেব, টমেটো সস দেব। তোমরা চিলি সসও দিতে পারো, আমার বাচ্চা খাবে বলে তাই জন্য আমি চিলি সসটা দিইনি। এখানে দিয়েছি আমি সয়া সস, দিয়ে দুটো মিক্স করব। তারপরে একটু দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিতে হবে অবশ্যই, কারণ ঝাল মিষ্টি নাস্তা হবে এটা। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই জন্য আমি লঙ্কাকে পুড়িয়ে নিয়ে ভালোভাবে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। তারপরে নাস্তাগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দু চারবার নাড়াচাড়া করব, করার পরই হয়ে যাবে। অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, লাইক দিয়ে কমেন্ট করবে নাস্তাটা কেমন হয়েছে, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। যেমন খেতেও ভালো লাগে আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। আমি এখন উপর দিয়ে একটু সস দিয়ে দেব আর অল্প করে চিনি দিয়ে দেব। আমি আজকে সাতটার সময় লাইভে আসবো, প্লিজ আমাকে যে যে জয়েন্ট করতে চাও আসবে। ওপর দিয়ে চিনি দিয়ে দিলাম। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।